মওলায়ে কায়নাত পাক এমন একজন ব্যক্তি আছেন যাকে চেনার জন্য মুনাফিক এবং মুমিন মুসলমান যারা তাকে দিয়ে পার্থক্য করা যায়। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের দুইশত তেরো নম্বর পৃষ্ঠার মধ্যে এনেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল মুসনাদে আহমদের প্রথম খণ্ড চুরাশি পঁচানব্বই এবং একশো আঠাশ নম্বর পৃষ্ঠার মধ্যে এনেছেন। ইমাম মুসনাদে আবু ইয়ালার প্রথম খণ্ড দুইশত একানব্বই পৃষ্ঠার মধ্যে এনেছেন এবং মিশকাত শরীফের মধ্যে যে হাদিসে পাকটা এসেছে, হাদিসে পাক কি? আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্না কুন্না লানা'রিফুল মুনাফিকিনা নাহনু মা'শারাল আনসারি বিবা'দিহিম আলী ইবনে আবি তালিব কাররামাল্লাহু ওয়াজহুল কারীম। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসে পাক ইরশাদ করছেন, তিনি বলছেন আমরা সাহাবায়ে আজমাইনে কেরাম যারা নবীজির সঙ্গী সাথী ছিলেন, যারা সব সময়ের জন্য নবীজির সাথে থাকতেন, এই সাহাবায়ে কেরামরা এবং নবীজি যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফে হিজরত করে গেলেন, ওই মদিনা শরীফের আনসারী ভাইরা যারা ছিল এদের মধ্যে কে মুনাফিক আর কে প্রকৃত মুমিন আমরা কিভাবে চিনব? আমরা কেউ কাউকে তো জানতাম না যে কোন ব্যক্তি মুমিন আর কোন ব্যক্তি মুনাফিক। বলেন তো ভাই, চেনা যায়? মানুষের মনের খবর কেউ জানে? আমি মুমিন না মুনাফিক কেউ টের পাবেন? তো কেউ টের পাইতো না। হযরত আবু সাঈদ খুদরি বর্ণনা করছেন ওই সময়ে সাহাবীদের মধ্য থেকে কে প্রকৃত মুমিন মুসলমান আর কে প্রকৃত মুমিন মুসলমান না মুনাফিক মুসলমান আমরা কিভাবে জানবো? কারণ আমরা তো কারোর মনের খবর জানি না, জানি না, জানি না। তবে আমাদের কাছে একটা দাড়ি পাল্লা ছিল, একটা নিক্কি ছিল, যেই জিনিস দ্বারা আমরা টের পাইতাম কোন ব্যক্তি মুমিন মুসলমান আর কোন ব্যক্তি মুমিন মুসলমান না মুনাফিক রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানার শানে এতগুলো হাদিস আপনি ইরশাদ করেছেন। হযরত আবু সাঈদ খুদরি বলছেন সেই ব্যক্তিকে যাকে ব্যবহার করে আমরা মুমিন এবং মুনাফিকদেরকে আমরা পার্থক্য করতে পারতাম। তখন হযরত আবু সাঈদ বলছেন কোন ব্যক্তির সামনে যখন মাওলা আলীর নাম পাক নিতাম, ওই ব্যক্তির চেহারা যদি হাস্যকর থাকতো, খুশু খুশু ভাব থাকতো, আমরা বুঝে নিতাম এই ব্যক্তি নিঃসন্দেহে মুমিন মুসলমান। এবং কোন ব্যক্তির সামনে যদি মওলায়ে কায়নাত পাকের আলোচনা হতো, মওলায়ে কায়নাত পাকের শান মান ইজ্জত নিয়ে আলোচনা হতো, ওই ব্যক্তি যদি মুখটা যদি খুশু খুশু থাকলেও যদি মুখ কালো করে ফেলতো, তার মুখে যখন আর কোনো হাসি থাকতো না, আমরা তখন নিঃসন্দেহে বুঝে নিতাম এই ব্যক্তি হলো মুমিন মুসলমান, মুমিন মুসলমান, এই ব্যক্তি হলো মুনাফিক। এই ব্যক্তি কি? মুনাফিক।